আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে জর্জিয়াতে আমার দ্বিতীয় দিন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো ফার্স্ট অফ অল আজকে জুমার দিন, আজকে জুমার নামাজটা আদায় করবো। এটি জর্জিয়ার এই তিবলিসি শহরটি আসলে অনেক পুরাতন শহর, এটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এর কিছু নমুনা আপনাদের সাথে অলরেডি শেয়ার করব। আমরা ফার্স্ট অফ অল আজকে জুমার নামাজ আদায় করব। এখানে জুমার নামাজ আদায় করার পর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, খুব সুন্দর বাংলাদেশি এক ভাইয়ের বিয়ে।
দেখেন দেখেন যা কত শত বছর পুরানো, একশো সত্তর বছর পুরানো শহর, দেখলেই বোঝা যায় আসলে যে কতটুকু পুরানো।
আমরা আজকে প্রথমে জুমার নামাজ আদায় করে নেব।
মাশাআল্লাহ, কত পুরানো একটা মসজিদ, আমরা নামাজ পড়তে আসছি। দেখেন মসজিদটা।
হ্যাঁ, মসজিদটা আসলে অনেক সুন্দর এবং কি অনেক পুরানো, এর কারণে আপনাদের সাথে শেয়ার করলাম মসজিদটা কেমন। এরপর আলহামদুলিল্লাহ নামাজ আদায় করে আমরা অলরেডি যাচ্ছি। আজকে একটা বিয়ের অনুষ্ঠানে যাব, তাই শেয়ার করবো আপনাদের সাথে।
যাক, আজকে একটা খুশির সংবাদ, আমরা নামাজ পড়ে বেরিয়ে আমাদের নোয়াখালীর বা বাংলাদেশের মানুষ পেয়ে গেলাম। আজকে ওনার আতিথেয়তা গ্রহণ করার জন্য ওনার বাসা থেকে যাচ্ছি। দেখা যাক কিভাবে, ওনার হিস্টোরিও বলবো আপনাদেরকে, যদি আপনারা জানতে চান উনি কিভাবে এখানে লিগেল আছে। উনি প্রায় আজকে পনেরো বছর পর্যন্ত জর্জিয়াতে আছে, জর্জিয়াতে থাকে। জর্জিয়া আসলে একটু অনেক পুরান শহর, এটি না ঘুরে দেখলে বুঝতে পারবেন না শহরটা আসলে কত পুরাতন।
হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ স্টেট। বাইক থেকে একটু
পাঁচ ছয়টা five star hotel, Parliament, Radisson Blu, কি বলে আপনার,
কিরে মামা,
সবগুলি রোডে পড়ছে।
হুম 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 লিবার্টি স্কোয়ার, সবগুলো এখানে।
তো তো আমাদের দেশে মিন্টো রোডের মতন,
গুলশান,
আরে দুলা ঘুমাক ঘুমাক ঘুমাক, পরে কথা হইবে না রাত্রে।
গুলশান মিন্টো রোড এগুলির মতোই গাছ চলতেছে না।
হ্যাঁ জানি ঢাকা, আমি এলাই ফোন দিই না, আমি কয়েক রেস্ট নেই, এত দূরত্ব লং জার্নি গেছে তো
সবগুলো ইদানিং।
আমি তো ফোন।
হ্যাঁ, জর্জিয়া তো অনেক বাঙালি বাইরেও অবৈধ আছে এবং কি অনেকে লিগেল হয়েছে। কেউ এখানে বিয়ে শাদী করে টিআরসি পেয়েছে, কেউ ও আপনার ব্যবসা বাণিজ্য খুলে টিআরসি আদায় করেছে। এভাবে লিগেল হওয়া যেহেতু কম অত বেশি বাংলাদেশি নেই, প্রায় আপনার একশো দেড়শো বাংলাদেশি হবে। আমরা অলরেডি যে বাড়িতে আজকে বিয়ের অনুষ্ঠান হবে ওই বাড়িতে চলে আসলাম। এখানেও যে পুরানো শহরটা তো এর কারণে দেখতে দেখতে চলে আসলাম। এই যে দেখেন অলরেডি কালকে রাতে গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে, আমরা আগে অনুষ্ঠান দেখবো। এরপরে যে দুলো আসে উপস্থিত হয়েছে, শুভ বিবাহ পোস্টারটাও চেঞ্জ করছে যাতে সবাই জুমার নামাজ আদায় করে আসছি। আসার পর দেখেন এখানে বিবাহের মূলত প্রস্তুতি নিচ্ছে। আমার এটি ফার্স্ট টাইম মোবাইলে কোনো বিয়ে দেখা বা প্রবাস থেকে বিয়ে দেখা। যে ভাইয়ের বিয়ে হচ্ছে উনি দীর্ঘ সাত বছর এখানেও থাকে।
আলাইকুম।
এখন দেখবো সরাসরি বিয়ের অনুষ্ঠান
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কিভাবে শুরু হয়, আপনারা সঙ্গে থাকুন। দেখে আমরা ছেলে পক্ষরা মূলত এই পাশে মোবাইল দেখে শুনবো, মেয়ে পক্ষরা ওই পাশে মোবাইলে প্রজেক্টরে বসা, ওইভাবে বিয়ের মূল আনুষ্ঠানিক শুরু হচ্ছে।
ইনশাআল্লাহ আপনার আপনার বিবাহের জন্য আসছি। আমরা প্রস্তাব দিই, আপনি এটা কবুল করবেন। আপনার ওইখান থেকে আমাদের সবাই শুনবে এবং এখানে আমরা শুনবো, ঠিক আছে তো?
জি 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 অবশ্যই।
জি জি না, ঠিক আছে, তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ। আপনি বলেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তাগফিরুল্লাহ
জি বুঝতে পারি নাই।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ
রব্বি
রব্বি
মিন কুল্লি
মিন কুল্লি
যামবি
জামবিউ
ওয়া আতুবু ইলাইহি
ওয়া আতুবু ইলাইহি
লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল
আলিয়্যিল আযীম
আলিয়ুল আযীম
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
এখন কালিমা পড়া শেষ। এখন আপনার শ্বশুর আপনার কাছে প্রস্তাব দিবে, আপনি এটা কবুল করবেন সবার সামনে, ঠিক আছে? এই যে আপনাদের আপনার পক্ষ থেকে যে উকিল সাহেব আছে তার কাছে বলতেছে, আপনি এটা শুনে আপনি কবুল করবেন, ঠিক আছে তো?
আসসালামু আলাইকুম।
এটা আপনি হ্যাঁ, আপনার প্রস্তাব আমরা দিতেছি আপনার কাছে, তার মাধ্যমে আপনি কবুল করবেন। বলেন, আমার ভাতিজি মুসাম্মদ মনি আক্তার মিমকে
আমার ভাতিজি মুসাম্মদ মুনিয়া আক্তার মিমকে
আল আলগির নিবাসী আল আলগির চার নিবাসী লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা দেনমোহর ধার্য করে সাক্ষীর মোকাবেলায় উকিলের ওকালতিতে বিবাহ বন্ধনে সফর্দ করিলাম।
আলগীর চর নিবাসী দুই লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা দেনমোহর ধার্য করে সাক্ষীর মোকাবেলায় উকিলের ওকালতিতে বিবাহ বন্ধনে সফর্দ করিলাম।
আপনি কি শুনছেন প্রস্তাব?
জি
এখন আপনি বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আমি
আমি
সজ্ঞানে
স্বজ্ঞানে
স্বেচ্ছায়
স্বেচ্ছায়
সাক্ষীর মোকাবেলায়
সাক্ষীর মোকাবেলায় উকিলের ওকালতিতে
দিতে কবুল করিলাম।
কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এই প্রস্তাবকে
এই প্রস্তাবকে
আমি গ্রহণ করিলাম।
আমি গ্রহণ করিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার আপনার প্রস্তাব আলহামদুলিল্লাহ আমরা শুনেছি, এখন খুতবা হবে, আপনি শোনেন।
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন وعلمه من البيان ما لم يعلم وسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وحدوا الله فإن التوحيد رأس الطاعات، واتقوا الله فإن التقوى ملاك الحسنات. ويا أيها المستمعون الكرام، عليكم بالسنة فإن السنة تهدي إلى الطاعة، ومن أطاع الله ورسوله فقد رشد واهتدى. وإياكم البدعة فإن البدعة تهدي إلى المعصية، ومن يعص الله ورسوله فقد ضل وغوى. ويا أيها المستمعون الكرام، قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا. ويا أيها المستمعون الكرام، قال رسول الله صلى الله عليه وسلم: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض من البصر وأحصن للفرج، ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. ويا أيها الناس، عليكم بالإحسان فإن الله يحب المحسنين. ويا أيها الناس، قال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
آل إبراهيم
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা আমিন। সবাই মনোযোগ দেন।
والسلام على رسوله রব্বানা যালামনা আল্লাহ পবিত্র জুমার দিন আয় রব্বে কারীম সম্পন্ন করে আল্লাহ আপনার দরবারে দুখানা হাত বাড়াইলাম।
হ্যাঁ দেন।
আয় রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আমাদের হাত দুখানা কবুল করে নিন।
আমিন।
আয় রব্বুল আলামিন আল্লাহ একটা বিবাহের কাজকে সমাধান করে সম্পূর্ণ করে আপনার কাছে হাত উঠাইলাম। আল্লাহ যদি আমাদের এই বিবাহের অনুষ্ঠানের মাঝে কোন প্রকার ভুল বিয়াদবি হয়ে থাকে, কোন প্রকার ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, মেহেরবানি করে আপনি মাফ করে দিন।
আমিন।
রব্বুল আলামিন আমাদের ভুল বিয়াদবি মার্জনা করে আল্লাহ সহিহ শুদ্ধভাবে এই বিবাহের অনুষ্ঠানকে কবুল করে নিন। আর রব্বুল আলামিন আল্লাহ অচেনা অজানা দুইটা পরিবারকে আপনার হুকুমের মধ্য দিয়ে একত্রিত করে দেওয়া হলো।
আমিন।
আয় রব্বে কারীম মেহেরবানি করে উভয় পরিবারের মাঝে সুখ শান্তি মহব্বত সৃষ্টি করে দিন।
আমিন।
আর রব্বুল আলামিন যেন এক পরিবার অপর পরিবারের সহযোগী হতে পারে, মিল মহব্বত যেন ভরপুর থাকতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করে দিন।
আসাদ এবং মিমের নবদম্পতির জন্য আপনাদের কাছেও সবার কাছে দোয়া চাচ্ছি যাতে তারা খুব দ্রুত সাক্ষাৎ করতে পারে। প্রবাসীর বিয়ে কেমন লাগলো আপনাদের কাছে আপনারা একটু কমেন্টে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।